আসসালামু আলাইকুম। এই যে সিমের বিচি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিমের বিচি। পাশে রয়েছে মরিচ, যেটাকে বলা হয় কাঁচা ঝাল। তো এই যে সিমের বিচিগুলো, এই সিমের বিচিগুলো আমি নিয়ে আসছি গতকাল হাট থেকে কিনে। 100 টাকা কেজি বিক্রি করছে, আমি আধা কেজি কিনছি, আমার কাছ থেকে 40-50 টাকা রেখে দিয়েছে। আচ্ছা, তো এই বিচিটা আমি রান্না করতে গিয়েছি, রান্না করতে গিয়ে গন্ধ করছে, ভাল লাগছে না খাইতে, একটু ভাল লাগছে না। তো তখন আমি কি করছি, এগুলো আবার পরিষ্কার করছি, আবার পানিতে দিয়েছি, পানিতে দিয়ে আবার পরিষ্কার করে আমি ছাদে এখানে শুকাতে দিয়েছি। যখন এগুলো শুকিয়ে যাইবে তখন আমি এগুলো কি করব, আবার যখন দেখব যে এগুলো শুকিয়ে গিয়েছে, এ দেখেন অনেক বেশি কিন্তু এই যে মাঝখানে ফেটে গেছে না, এই যে ফাটাটা। তবে এই যে আমি আগে ছোটোবেলায় গ্রামে শুনেছিলাম যে একটা বিচি এখানে 10টা বিচি, এরকম 10টা বিচি বলে খাইলে একটা ডিমের মতন বলে ভিটামিন পাওয়া যায় আর কি। আমরা অনেক আগে ছোটোবেলায় গল্প শুনতাম, যে সময় অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল সেই সময় আমরা এরকম গল্প শুনতাম, এবং আমাদেরও বাবা মা, আমাদের আব্বু আম্মুরা বলতো মাঝে মাঝে যে এরকম 10টা সিমের বিচি একটা ডিমের সমান আর কি, এরকম ভিটামিন থাকে। তো এই জন্যে আমি সেই হিসাবে অনুপাতিক আমি এগুলো রান্না করছিলাম। রান্না করতে খেতে একটু ভালো লাগছে না, কারণ এই চোচাটা, এই যে ইয়ে আছে সিমের বিচির যে চোচাটা, এইটা যদি আমি না খেতে পারি তাহলে আমার কোনো ভালো লাগবে না। আর এইটা খাওয়া খুব কষ্ট হয়ে গেছে, এখানে গন্ধ করছে, ভালো লাগছে না। তো তখন আমি কি করছি, এগুলো আবার নতুন করে পরিষ্কার করছি, পরিষ্কার করে এখানে ছাদে লেড়ে দিয়েছি, শুকিয়ে নিতে দিয়েছি আর কি। তো এটা শুকিয়ে গেলে আমি আবার কি করব, নতুন করে শুকিয়ে গেলে এটা আবার খুলবো। এই যে ফাটে গেছে না, এটা আমি খুলবো, খুলে বিচিটা বের করে নেব। এই বিচিটা যখন বের করে নেব, এই যে এগুলো ফেটে গেছে, এই যে এটা আমি বের করে নিয়ে গিয়ে কী করবো, চোচাটা, এই চোচাটা ফালায় দেবো। এই যে উপরে যে সবলাটা আছে, এই সবলাটা আমি ফালায় দেবো। আর এই যে ভিতরতে এটা বের করে নেবো, এটা কিন্তু ভিটামিন আছে, এটা আমরা সবাই জানি। আর এটা যখন বের করে নিয়ে আমি এখানে সব এক জায়গায় করবো, আবার সব এক জায়গায় করবো, হ্যাঁ এটা করবো। এই এক জায়গায় করার পর এভাবে সব খুলিয়ে নেবো। দেখুন এই চোষা খোসাগুলো সাইডে নিয়েছি, এখানে রেখে দিলাম। তো এটা যখন এভাবে সব কিছু খুলে নেব, নেওয়ার পর এটা এখানে সব কিছু নেওয়ার পর এটা আবার কী করবো, নতুন করে সরিষার তেল একটু মশলা দিয়ে গিয়ে এটা সুন্দর করে ভাজবেন, এত সুন্দর খাইতে লাগবে, তাই বলে নষ্ট করবেন না। এই যে দেখুন এটা আছে না, এটা আপনারা এইভাবে চোষাটা কি করবেন, এই যে এই দেখুন এটা হচ্ছে, এই হচ্ছে আপনার এটা খুলিয়ে নেবেন আর কি। এক হাতে কাজ করছি তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, যাই হোক এটা খুলে নেবেন, আমাকে বুঝতে পারছেন তো বিষয়টা। এভাবে খুলে নিয়ে গিয়ে একবার সব জোর করে নেবেন। এই যে চোষাটা আছে, এই সবলাটা এটা ফালাই দিবেন, এটা আর দরকার নেই। তো এটা শুধু আপনারা খাঁটি সরিষার তেল ফাইলে ভালো হয় আর কি। খাঁটি সরিষার তেল দিয়ে ওকে এটা সুন্দর করে এত সুন্দর লাগবে। আপনারা কি কখনো ইয়ে খেয়েছেন, ওই যে একটা মিষ্টি কদু আছে না, আমরা মিষ্টি কুমড়া বলি আর কি, মিষ্টি কদু বা কুমড়া যেটাই যে বলুন না কেন, এই মিষ্টি কুমড়ার যে বিচিটা আছে এটা কখনো ফালায় দিবেন না, এটাতে অনেক ভিটামিন আছে। এটা এরকম বার করে নিয়ে যদি খাইতে পারেন, ঠিক ওইটার ভিটামিন আর এটা ভিটামিন সেম।
আবার আমি বলে দেই, এভাবে খাইবেন, হেভি সুন্দর লাগবে। তবে বাজার থেকে যখন এটা কিনবেন, আধা কেজি বা 1 কেজি কিনুন, এটা গন্ধ করে, কারণ এটা যখন থেকে যায় না তখন এরা তো ধোয় পরিষ্কার করে, এটা গন্ধ করে, খুব খারাপ লাগে। তো আপনারা এটা বাসায় নিয়ে আসবেন, নিয়ে এসে এইভাবে আবার ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ছাদে একটু লাড়ে দিবেন। দেওয়ার পর যখন এই একটা চলে যাবে তখন এই যে এইভাবে ছিলে নেবেন, নিয়ে ওকে শোষাটা যেটা আছে এটা ফালায় দিবেন, দিয়ে ওকে এখানে সব একটা জড়ো করে সুন্দর করে আবার প্যানে বসাইবেন, দিয়ে ওকে সরিষার তেল দিবেন, মশলা দিবেন, দিয়ে ওকে ভাজবেন। ভেজে খেয়ে আমাকে বলবেন, এত সুন্দর লাগবে যা কল্পনাই করতে পারবেন না। সবাই ভালো থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আমি নতুন মানুষ, আপনাদের সবার ভালোবাসা এবং সকলকে ভালোবেসে আমি এগিয়ে যেতে চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।